আর বসতিগুলো পড়ে আছে। উজাইর নবী আল্লাহর দরবারে বললেন, ও আল্লাহ, এই যে মানুষগুলা সব মারা গেল, বসতিও ভেঙ্গে চুরমার হয়ে গেল, আমায় বলেন না এই মানুষগুলারে আবার আপনি কেমনে বানাবেন? আমার ঈমান আছে, আপনার প্রতি বিশ্বাস আছে। আল্লাহ গো, হায়াত যেদিন শেষ, বান্দা মারা যাবে, এরপর ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে আবার আপনার সঙ্গে হাজির হয়ে যাবে, আপনার কাছে যাবে, জবাব দিয়ে তার কাঠগড়ায় দাঁড় করাবে। আমার ইমান আছে। এরপর আমি প্র্যাকটিক্যালি একটু বুঝবার চাই, আপনি এই মানুষগুলারে কেমনে আবার উঠাবেন, আবার কেমনে বানাবেন, আবার এই মানুষগুলারে জবাব দিয়ে তার কাঠগড়ার মধ্যে কেমনে দাঁড় করাবেন। আল্লাহ কয়, নবী উজাইর, এখন তো প্রমাণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে উজাইর নবীর কানের বললেন, এই উজাইরের কান, তুমি ঘুমায় যাও। উজাইর আলাইহিস সালামের কান ঘুমায় গেল। এরপরে আল্লাহ কয়, এই উজাইরের চোখ, তুমিও ঘুমায় যাও। আল্লাহ আগে কানের ঘুম পাড়াইলেন, এরপরে চোখের ঘুম পাড়াইলেন। সালতার মুসলমান বলেন না, চোখ এবং কান কথা মানে কান। আল্লাহ কয়, উজাইর নবীর চোখ তুমি ঘুমাও, উজাইর নবীর কান তুমি ঘুমাও। সঙ্গে সঙ্গে কানও ঘুমায় গেল, চোখও ঘুমায় গেল। ঘুমানোর মধ্যে যখন আল্লাহ পাক ওনাকে নির্দিষ্ট সময়ের পরে ঘুম থেকে জাগাইলেন, আল্লাহ কয়, নবী উজাইর কয়দিন ঘুমাইছেন একটু কি ধারণা আছে নি আমাকে বলতে পারবেন? উজাইর নবী কয়, আল্লাহ গো, আপনি যে আমারে ঘুম পড়াইয়া দিলেন, আমি হয়তো সর্বোচ্চ একদিন, আর না হয় একদিনের কিছু অংশ আমি ঘুমাইলাম। আল্লাহ কয়, নবী উজাইর, না না, আপনি তো একদিন দুই দিন তিন দিন ঘুমাইছেন এমন না, আপনি এক বছর দুই বছর ঘুমাইছেন এমন না, আমি আপনার কান এবং চোখের এমন পরিমাণ ঘুম দিয়া দিলাম, কান এবং চোখের এমন ভাবে ঘুম পাড়াইয়া দিলাম, আপনি এক ঘুমে 100 বছর পার করে দিয়েছেন। কয়শো বছর? আল্লাহ কয়, নবী উজাইর, 100 বছর আপনার ঘুমে পার হয়ে গেছে। কেমনে পার হয়েছে প্রমাণ আছে, একটু যান একটা জায়গার মধ্যে তো আপনার ঘোড়াটারে আপনি বাইন্দা রাইখাইছেন, দেখেন ওই ঘোড়ার কি হালাত। উজাইর নবী যায় দেখে যেই জায়গার মধ্যে ঘোড়াটাকে বাইন্দা আসছে ওই ঘোড়াটা নাই, এমনকি ওই ঘোড়াটা মইরা পইচা গেছে, ঘোড়ার হাড্ডি পর্যন্ত মাটির সঙ্গে মিশে গেছে। উজাইর নবী অবাক হয়ে গেল, ও আল্লাহ, এখন আমি চলবো কি করে? আমার ঘোড়া তো মইরাও গেল, আবার পইচাও গেল, আবার এই ঘোড়ার যত হাড্ডিগুলো আছে মাটির সঙ্গে মিশে গেল, এখন আমি কেমনে কি করব আমায় বলেন না। আল্লাহর দরবারে বলতে লাগলেন বারবার। আল্লাহ কয়, নবী উজাইর, চিন্তা নাই, এবার আবার যান, আপনাকে আমি পরীক্ষা করবার চাই। আপনার সঙ্গে যেই থলে ছিল ওই থলের মধ্যে তো আপনি আঙ্গুর ফল রাখছিলেন, ওখানে যা দেখেন না আঙ্গুর ফলটা কি বাইচা আছে না মইরা গেছে। উজাইর আলাইহিস সালাম যা দেখে থলের মধ্যে যে আঙ্গুর ফল রাইখা উনি ঘুমায় গেছিল, ওই থলের আঙ্গুর ফল যেমনি রাখছে তেমনই আছে, বিন্দু মাত্র পরিমাণে একটা আঙ্গুরও মরে নাই। চিল্লা পড়া যাবে কি সুবহানাল্লাহ? উজাইর নবী অবাক হয়ে গেলেন, এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব, এটা কেমনে পসিবল? আমার ঘোড়াটা মইরা পইচা মাটির মধ্যে মিশে গেল, কিন্তু অপরদিকে আমার আঙ্গুরগুলো একটাও তো মরে নাই, পচে নাই। আর মানে বোঝা গেল সুপ্রিম পাওয়ারের মালিককে, ক্ষমতার মালিককে। আল্লাহ যারে চায় ওই বান্দারে আমার আল্লাহ ক্ষমতাচ্যুত করতে পারে, আল্লাহ যারে চায় না আমার আল্লাহ ওই বান্দারে বাঁচায় রাখে। আমার আল্লাহর হাতে ক্ষমতা, আমার আল্লাহর হাতে পাওয়ার, আমার আল্লাহর হাতে শক্তি রে বান্দা। এই জন্য আজকে থেকে নিয়ত করে নিবেন সুপ্রিম পাওয়ারের মালিক আমার আল্লাহ। এই চিন্তা করে আগাবেন। 3 নাম্বারটা বাকি আছে, ইন ফিউচারে আসলে বলবো নি। দুইটা প্রশ্নের জবাব হয়ে গেছে। ওই যে উজাইর নবী ঘুমায় গেছে, ঘুমের মধ্যে 100 বছর চলে গেছে, ওনার বড় ভাই হয়ে গেছে, যমজ ভাইটা বড় ভাই, উনি হয়ে গেছে ছোট ভাই। একসাথে দুনিয়ার মধ্যে আসছে, আবার একসাথে বিদায় নিয়ে চলে গেছে। একসাথে দুনিয়া আসলো, বিদায় নিয়ে চলে গেল, কিন্তু দুইজনের মধ্যে বয়সের ডিফারেন্স হয়ে গেল 100 বছর। এই ইহুদি, তুমি বলো না, আমি তোমার বলার পরে এখন তুমি বলো না তোমার প্রশ্নের জবাব তুমি পাইছো কিনা। ইহুদি কয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি যেই জবাব দিলা তোমার জবাব পরিপূর্ণ সত্য হয়ে গেছে। তোমার প্রথম প্রশ্নের জবাবও সত্য হলো, দ্বিতীয় প্রশ্নের জবাবও সত্য হয়ে গেল। এর মানে বোঝা গেল সুপ্রিম পাওয়ারের মালিক আমার আল্লাহ। এখন তুমি আমারে পড়াইয়া দেও, আমি আর ইহুদি থাকতে চাই না, আমি বেদিন থাকতে চাই না, আমি অন্য ধর্মের থাকতে চাই না, আমারে পড়াইয়া দেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিম পাওয়ারের মালিককে ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ চাইলে যে কোনো ব্যক্তিরে ক্ষমা করে দিতে পারে, আবার আল্লাহ চাইলে আযাবে গ্রেফতার করতে পারে। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, উনি সব কিছুর উপরে ক্ষমতাবান। আজকে থেকে নিয়ত করেন, যিনি সে পাওয়ারের মালিক, ওনাকে ডাকবো, ওনাকে স্মরণ করব, ওনার জিকির করব, পারবো না ইনশাআল্লাহ? ওনার আদেশ অনুযায়ী নিজের লাইফ লিড করব, নিষেধ থেকে নিজেকে বিরত রেখে একটা খুলুকে হাসানের যে একটা সুন্দর আখলাকের জিন্দেগি আমরা তৈরি করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে পড়েন আমিন। আর একটা সন্তান হলেও মাদ্রাসায় পড়া, এটাকে হাফেজ আলেম বানায় মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো। অন্তত পক্ষে আমাদের জানা যায়, যাতে আমাদের সন্তান লাশটাকে সামনে রেখা জানাজার ইমামতি করতে পারে এবং একেবারে লাস্টে কবরের মধ্যে দেওয়ার পরে মুনাজাত ধইরা রবের দরবারে সহি শুদ্ধ কইরা তিলাওয়াত কইরা রবের দরবারে কান্নাকাটি কইরা একটু জিয়ারা করতে পারে। একটা সন্তানকে মাদ্রাসা দিতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ?